মাংস বা ডিম ছাড়া বিরিয়ানি যে এত সুস্বাদু হতে পারে সেটা আমি কখনোই জানতে পারতাম না যদি না আমি এই বিরিয়ানিটা বানাতাম। তো চলুন আজ আপনাদের সাথে শেয়ার করব সয়াবিন আর পনির দিয়ে বানানো বিরিয়ানি। প্রথমেই আমি সয়াবিনটাকে নুন জলে সেদ্ধ হতে বসিয়ে দিলাম। ওটা সেদ্ধ হয়ে গেছে, ওখানে বসিয়ে দেবো আমি বিরিয়ানির জন্য জল গরম হতে। তাতে দিয়ে দিলাম কিছু মশলা, তার মধ্যে ছিল এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়িত্রী, শাহজিরে, স্টার এনিস, গোলমরিচ, শাহমরিচ, জিরে, মৌরি আর জিরে। এগুলো দিয়ে বেশ অনেকটা পরিমাণ নুন আর তেল দিয়ে ভালো করে গরম হতে দেবো। জলটার যখন কালার চেঞ্জ হয়ে যাবে তখন তাতে ভাতগুলো দিয়ে সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দেবো। এদিকে আমি সয়াবিনটাকে জল ঝরানোর জন্য বসিয়ে রেখেছি। আর যা যা জিনিস লাগবে সেগুলো গুছিয়ে নিচ্ছি। যেমন লাগছে পনির, পেঁয়াজ, টমেটো, ওগুলোকে কেটে নেবো। আর একটা বাটিতে কিছুটা পরিমাণ টক দই ফেটিয়ে রেখেছি। আর একটা বাটিতে বেশ অনেকটা পরিমাণ কাঁচা লঙ্কা বাটা, আদা জিরে বাটা, ধনে জিরে পেস্ট, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো পেস্ট, কিছুটা পরিমাণ নুন, হলুদ, বিরিয়ানি মশলা, গরম মশলা, এগুলো জলের সাহায্যে গুলে রেখে দিলাম। আর পনিরগুলোকে নিজেদের পছন্দ মতো সাইজ করে কেটে নিতে হবে। এবার পনির মধ্যে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এগুলো দিয়ে ভাজার সময় পনিরের কালারটা বেশ সুন্দর আসে। আমার ভাতটা রেডি হয়ে গেছে, ওটাকে জল ঝরতে রেখে দিলাম। একটা কড়াইতে কিছুটা পরিমাণ তেল গরম করে পনিরগুলো ভাজা হতে বসিয়ে দেবো। ওগুলো ভাজা হলে অন্য একটা পাত্রে তুলে রাখবো। ওই কড়াইতেই ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন আগে ঘি দেবো, তারপরে ফোড়ন দেবো কিছুটা পরিমাণ তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর জিরে। ফোড়নটা ভাজা হয়ে সুন্দর গন্ধ ছাড়লে তাতে পেঁয়াজটা ভাজা হতে বসিয়ে দেবো। পেঁয়াজটাকে ভালোভাবে ঢাকা চাপা দিয়ে ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে যায়। পেঁয়াজটা খুব সুন্দর করে নরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো 1 টেবিল চামচ মতো রসুন বাটা। সেটা ভাজা হলেই দিয়ে দেবো মশলাটা আর কিছুটা পরিমাণ জল দিয়ে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেবো। মশলাটা কষে আসলে দিয়ে দেবো টমেটো। এবার টমেটোটাকে ভালো করে গলিয়ে নিতে হবে। টমেটো গলে গেলেই গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে দেবো ফ্যাটানো টক দই, ভালো করে মিশিয়ে দেবো। আবারও কষে আসলে দিয়ে দেবো কাসুরি মেথি আর স্বাদ মতো চিনি। এবার দিয়ে দেবো জল ঝরানো ওই সয়াবিনগুলো। সয়াবিনগুলো দিয়েও মশলার সঙ্গে বেশ কিছুক্ষণ রান্না হতে দেবো। সয়াবিনটা এবার রান্না হতে থাকা আমি আরও কিছু জিনিস গুছিয়ে নিই, যেমন লাগছে গ্রেট করা খোয়া ঘি, কিছুটা পরিমাণ দুধ। দুধের মধ্যে দেবো গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর, কিছুটা পরিমাণ ফুড কালার। চাইলে ফুড কালার অ্যাভয়েড করতে পারেন। এগুলো খুব ভালো করে মিশিয়ে নেবো। আর গোলাপ জল, কেওড়া জল একটু সয়াবিনের মধ্যেও দিয়ে দেবো। সব কিছু মিশিয়ে উপর থেকে সেদ্ধ করা রাইসটা দিয়ে দেবো। ভালো করে ইভেনলি স্প্রেড করে দেবো রাইসটা চারিদিকে। উপর থেকে দিয়ে দেবো ওই দুধের মিশ্রণটা আর খোয়া ক্ষীর। তার উপর থেকে দেবো ভাজা পনিরগুলো। পনিরগুলো দিয়ে দিয়ে দেবো পেঁয়াজের বেরেস্তা, কিছুটা পরিমাণ জায়ফল গুঁড়ো আর দেবো বাড়ির তৈরি বিরিয়ানি মশলা। তারপর দিয়ে দেবো বেশ অনেকটা পরিমাণ ঘি। ঘি কিন্তু একটু বেশি পরিমাণে লাগবে। এইবার ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ প্রায় 20 মিনিট মতো আমি দমে রেখেছিলাম, কম আছে। ব্যাস রেডি হয়ে গেল আমার পনির সয়াবিন দিয়ে বিরিয়ানি।
যারা মাছ মাংস খাও না তারা একবার এইভাবে বিরিয়ানি করে দেখতে পারো, দুর্দান্ত লাগে খেতে। আমার তো বেশ ভালো লেগেছে। তোমরা যদি এই বিরিয়ানি রেসিপিটা ট্রাই করো তাহলে আমাকে জানিও। আমি অবশ্য সার্ভ করেছিলাম একটু ডিম কষার সঙ্গে, আর ছিল স্যালাড। রেসিপিটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। কিন্তু দেখা হবে অন্য একটা রেসিপি নিয়ে অন্য একটা ভিডিওতে। টাটা।